আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু, আপনাদের প্রবাসী ভাই। তো আমি আর বাচ্চু আজকে লোকেশনটা যেখানে আছি বলে দিই। আজকে আছি আমরা কচুয়া চৌমুহনী এবং কচুয়া মৌজায়। তো অনেকেই আসলে কচুয়া চৌমুহনী অনেকে চেনেন না, যার কারণে আগে লোকেশনটা ভালো করে বলি। তো অনেকে আছেন দূর দূরান্ত থেকে আসলে আমার ভিডিও দেখেন, 14 গ্রামের, বরুড়া, বিভিন্ন লাকসাম, নাঙ্গলকোট, বিভিন্ন সাইডের মানুষই আমার ভিডিও দেখে থাকেন। অনেক অনেক ধন্যবাদ। তো এখানে যেখানটায় আছি, তো প্রথমে দেখাই, দেখেন এই যে এখানে কিন্তু বহুতলার অনুমতি দেয়, কারণ আর বহুতলার অনুমতিটা সাধারণত রাস্তার উপরে ডিপেন্ড করে দেয়। 8তলা, 10তলা এগুলি আসলে রাস্তার উপরে ডিপেন্ড করে দেয়। তো এখানে রাস্তা মূলত আমি প্রথমে রাস্তাটা দেখাচ্ছি এই জন্যই, আসলে রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন। তো রাস্তাটা দেখেন, কোথাও 30 ফিট আছে, আবার কোথাও 25 ফিট আছে। তো এবার এসে আমি যদি 25 ফিটে ধরি, সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে মেন রোড থেকে আমাদের যে লাকসাম রোড আছে তেমন একটা বেশি দূর নয়, 1 মিনিট হেঁটে আসলে। তো আমি বিল্ডিংটা দেখালাম এই জন্য, পাশেই বিল্ডিংটা আছে। আর জায়গাটাতে যখন ভিডিও দেবো আপনি মনে করবেন হয়তোবা জঙ্গলে আছি, মঙ্গল গ্রহে আছি, এরকম ভাববেন না। এই জন্য আমি বিল্ডিংটা, পাশের বিল্ডিংটা দেখেই নিয়ে আসলাম। তো এই যে আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হলো সাধারণত একবারে এই ফলটটাতে, যে ফলটটা আছে আমাদের, এই ফলটটাতে ঢোকার জন্য একবারে ভিন্নভাবে, একবারে ব্যক্তিগতভাবে একটা রাস্তা। তবে এই রাস্তাটার মধ্যে শুধু এই প্লটটাতে যাওয়ার জন্য এই রাস্তা। তো এমনভাবে আছে আসলে প্রাইভেট কার নিয়ে সুন্দরভাবে প্লটটা যাওয়া যাবে।
তো মূলত 7 শতকের জায়গা আছে। ওই যে বলছিলাম আসলে যেহেতু গাছগাছালি উঠে রয়েছে, তো আমি যদি সরাসরি আগে বিল্ডিংগুলি আগে না দেখাতাম, আশপাশটা না দেখাতাম, তাহলে মনে করতেন আসলে জঙ্গলে নিয়ে আসছি। নাই, সুন্দর একটা জায়গা। তবে 7 শতকের মধ্যে ক্লিয়ার বলে দেই, 7 শতকের মধ্যে কিছু জায়গা যেটা রাস্তায় চলে গেছে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় চলে গেছে। তো যেহেতু এটা একক, এই রাস্তাটা একক প্লটের জন্যই করা হয়েছে, আর রাস্তার জায়গাটা মূলত এই অংশ থেকেই যাবে, এভারেজ রাস্তার জায়গাটা সহ ধরবে 7 শতক। তাইলে মূলত আপনি হয়তো 3 শতক প্রায় বা 3 শতক সামথিং একটু বেশি পাবেন, আর 6 শতক মানে 3 ঘন্টা থেকে একটু বেশি পাবেন মূলত জায়গাটা। তো সুন্দর প্লট, যদি কেউ এদিকে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মৌজাটা কিন্তু কচুয়া চৌমুহনী এবং কচুয়া মৌজাই। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি। জায়গা যেহেতু 3.5 ঘন্টা, 7, এটা আপনারাই হিসাব করবেন ঘন্টা কত পড়লো। কারণ আসলে যখন এই রাস্তার ভিতরে যখন অনেক জায়গা যায়, জায়গাগুলির দাম বেশি বোঝেনি। যে কোনো হাউজিংই বলেন, এটাও ছোটোখাটো একটা হাউজিংয়ের মতোই করা আছে। তো যেহেতু রাস্তার জন্য অনেক জায়গা ছাড়া আছে, 25 ফিটের রাস্তা ছেড়ে তারা 25 ফুটের রাস্তা দিয়েই মনে করেন এই প্লটগুলি করছে, তাইলে অবশ্যই ওই টাকাগুলি কিন্তু মালিকরা আবার প্রাইজে দিয়ে কিন্তু টাকাগুলি আবার উঠিয়ে ফেলে আর কি। তো দর্শক, অনেকে যেটা কমেন্ট করে থাকেন, এই জন্য আমি একটু বিশ্লেষণ করে দিই। কমেন্ট করে থাকেন, ভাই জায়গার দাম এত বেশি কেন? তো বেশি এই জন্যই হয়ে যায় যখন তারা আসলে রাস্তা দিয়ে যখন জায়গাগুলি প্লট করছে, তো রাস্তার হিসাবটা কিন্তু আসলে ঘুরে ঘুরে জায়গা থেকে উঠিয়ে ফেলে আর কি। তো যাই হোক, এখানে আমাদের কিছু করার থাকে না। তারপরেও আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তারপরও বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস এই 7 শতক, যেমন রাস্তা সহ 7 শতক জায়গা নিতে পারবেন, প্যাকেজ প্রাইস 1 কোটি 50 লক্ষ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আজকে ভাই গলাটা হয়তো অনেকেই ব্যতিক্রম পাবেন, কারণ একটু জ্বর কাশি হয়ে গেছে, স্বাস্থ্যটা ভালো না, দোয়া করবেন। তো আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।